Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা কীভাবে ফোন করবেন এবং সেক্ষেত্রে ফোন করার পর যে আপনাদের অভিযোগ যেটা দায়ের হলো সেটা কীভাবে আপনারা দেখবেন এবং সলিউশন বা সমাধান হয়েছে কিনা সেটা জানবেন কী করে, সমস্ত রকম প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। এর আগেও আমরা একটি ভিডিও শেয়ার করেছিলাম এই সংক্রান্ত, তো অনেকেই সেখানে কমেন্ট করেছিলেন, অনেক কিছু জানতে চান এবং তার সেই সব উত্তরগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেরি না করে শুরু করা যাক। তো এক এক করে আমরা দেখাবো কীভাবে আপনারা এখানে অভিযোগ দায়ের করবেন, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করে, এবং নম্বর কত, এবং তার সাথে অভিযোগ দায়ের বা কমপ্লেন বা গ্রিভেন্স রেজিস্টার হওয়ার পর কীভাবে আপনারা দেখতে পাবেন যে ফোনে আপনারা যেটা বললেন সেটা ঠিকঠাক হলো কিনা বা সেখানে কী লেখা হয়েছে, তার সাথে তার কারেন্ট স্ট্যাটাস সেটাও কিন্তু জানতে পারবেন, অর্থাৎ গ্রিভেন্স স্ট্যাটাস সেটাও কিন্তু জানতে পারবেন। শুরু করা যাক। তো সবার প্রথম আপনাদেরকে যেতে হবে cmo.wb.gov.in, যদিও ডিরেক্ট লিঙ্ক আছে, আমরা সেটা ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাইরেক্টভাবে পুরো ব্যাপারটা জানতে পারবেন। কিন্তু এখানে আমরা যেটা করব যে অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি cmo.wb.gov.in, এবং সেখান থেকে নো your grievance স্ট্যাটাস এটাতে ক্লিক করতে পারেন বা পেজের মধ্যে অটোমেটিক্যালি থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন যে নো your grievance স্ট্যাটাস, এখানে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার যে নম্বরটাতে কল করেছিলেন সেটা দিলেই কিন্তু চেক স্ট্যাটাস করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে কত নাম্বারে আপনারা ফোন করবেন, কোন নাম্বারে আপনারা ফোন করবেন। তো সেটার জন্য এখানে একদম স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9137091370, এই নম্বরে কিন্তু ফোন করতে হবে Monday to Saturday 9 AM to 6 PM except notified government holiday. R government holiday বাদ দিয়ে সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা এখানে কল করতে পারবেন। নম্বরটা আপনারা আবার দেখে নিন 9137091370। অবশ্যই সেভ করে রাখতে পারেন এবং কমেন্ট করুন যে আপনারা এটাতে অভিযোগ দায়ের করেছেন কিনা বা অভিযোগ দায়ের করে কোন বিষয়ে কথা বললেন সেটাও কিন্তু আপনারা এখানে বলতে পারেন কমেন্টে। এবং তার সাথে এখানে আমরা আগেই বললাম যে কীভাবে দেখবেন, যে নম্বর থেকে আপনারা ফোন করলেন সেই নম্বরটা এখানে এন্টার করবেন, এই যেখানে স্ক্রিনে ডান দিকে দেখতে পাচ্ছেন। তো এন্টার করার পর চেক স্ট্যাটাস করলেই কিন্তু স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ফ্ল্যাশ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। তো এবার আমরা দেখে নিই যে কীভাবে আমরা ডিরেক্ট আপনারা দেখবেন কীভাবে। তো সরাসরি আপনারা যদি দেখতে চান অভিযোগের স্ট্যাটাস, তো সেটার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, cmo.wb.gov.in/ssm_track_grievance.aspx। তো এক্ষেত্রে তারপর মোবাইল নম্বর এন্টার করে সাবমিট করবেন এবং স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু চলে আসবে এবং আপনাদের যে অভিযোগ করেছেন তার স্ট্যাটাস কিন্তু আপনারা জানতে পারবেন। এবং তারপরে ডান দিকে দেখতে পাচ্ছেন যে কী স্ট্যাটাসটার এখন বর্তমান অবস্থা কী বা এক্ষেত্রে কী কোন ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে, ডিসপোজ করা হয়েছে না সমাধান হয়ে গেছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখতে পারেন মানে ইনিশিয়ালভাবে ডিসপোজ হয়ে থাকে, রেলেভেন্ট ডিপার্টমেন্টে পাঠানো হয় এবং তারপর সেই ডিপার্টমেন্ট থেকে কাজ শুরু হয়। তো আপনারা চাইলে একাধিকবার ফোন করতে পারেন এবং ওই নম্বরে ফোন করেই কিন্তু আপনারা স্ট্যাটাসও জানতে পারবেন যে কী হয়েছে কী না হয়েছে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Thank you so much for watching.